গোপালগঞ্জে বুধবার সকালে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সমাবেশকে ঘিরে একের পর এক সহিংস ঘটনা ঘটেছে। পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, সড়কে গাছ কেটে অবরোধ, সেনাবাহিনীর গাড়িকে ধাওয়া, এনসিপি নেতাদের বহরে হামলা এবং সমাবেশস্থলে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুর, সব মিলিয়ে সকাল জুড়ে শহর জুড়ে ছিল চরম উত্তেজনা। তবে এসব প্রতিকূলতাকে উপেক্ষা করে দুপুরে সমাবেশস্থলে পৌঁছান এনসিপি নেতারা। নেতারা অভিযোগ করেন, ভয়ভীতি দেখিয়ে গণ আন্দোলনে গতিরোধ করার চেষ্টা করা হলেও তারা পিছিয়ে আসেনি। আজ বুধবার সকাল নয়টার পর থেকেই গোপালগঞ্জ শহরের বিভিন্ন পয়েন্টে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। গোপালগঞ্জ কোটালীপাড়া সড়কের কয়েকটি স্থানে গাছ কেটে ফেলে রাস্তা অবরোধ করা হয়। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এ সময় শহরের এক পয়েন্টে পুলিশের একটি পিকআপে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মুখোশধারী কয়েকজন ব্যক্তি হঠাৎ গাড়িতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে পালিয়ে যান। শুধু তাই নয়, সকাল সাড়ে দশটার দিকে শহরের বত্রিশ নং সড়কে সেনাবাহিনীর একটি টহল গাড়িকে লক্ষ্য করে ধাওয়ার ঘটনা ঘটে। সেনা সদস্যরা দ্রুত গাড়ি সরিয়ে পরিস্থিতি সামাল দেন। একই সময়ে শহরের এক প্রান্ত দিয়ে সমাবেশ স্থলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এনসিপির শীর্ষ নেতারা। পথে তাদের বহরে হামলার ঘটনা ঘটে। নেতাদের গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। কয়েকটি গাড়ির জানালার কাচ ভেঙে যায়। বেলা এগারোটার দিকে এনসিপির সমাবেশস্থলে পৌঁছানোর আগেই সেখানে আতঙ্ক ছড়ায়। একাধিক ককটেল বিস্ফোরণ ঘটে। ভাঙচুর চালানো হয় মঞ্চের সামনে রাখা চেয়ার, সাউন্ড সিস্টেমে। এরপর কিছু সময়ের জন্য নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যান। তবে দুপুর বারোটার দিকে নিরাপত্তা নিশ্চিত করে নেতারা সমাবেশস্থলে উপস্থিত হন এবং সংক্ষিপ্ত বক্তব্যে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেন। প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে পুলিশের একটি সূত্র জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে।